দেবশ্রী রায়ের জন্ম আটই আগস্ট উনিশশো বাষট্টি সালে কলকাতার একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে। তার পিতার নাম বীরেন্দ্র কিশোর রায় এবং মায়ের নাম আরতি রায়। দেবশ্রীর বড় দিদি পূর্ণিমা লাহিড়ী টালিগঞ্জ ইন্ডাস্ট্রির একজন প্রাক্তন হেয়ার ডিজাইনার। তার মেজদিদি কৃষ্ণা মুখোপাধ্যায় প্রযোজক রাম মুখোপাধ্যায়ের স্ত্রী। দক্ষিণী ছবির চিত্রগ্রাহক রামেন্দ্র কিশোর রায় ও বাংলা ছবির কার্যনির্বাহী প্রযোজক মৃগেন রায় তার দুই ভাই। তার কনিষ্ঠ ভাগিনী তনুশ্রী ভট্টাচার্য একজন প্রাক্তন সঙ্গীত শিল্পী, যিনি একসময় ঝুমকি রায় নামে জনপ্রিয় ছিলেন। তিনি কলকাতার এপিজে পার্ক স্ট্রিট শাখা স্কুলের ছাত্রী ছিলেন, যদিও নাচের প্রতি অত্যধিক ঝোঁক থাকার কারণে বেশিদূর এগোতে পারেননি। দেবশ্রী রায় প্রথমে তার মা এবং বড় বোন পূর্ণিমা রায় এর কাছ থেকে নাচ শেখেন। খুব কম বয়স থেকে তিনি মঞ্চে নৃত্য পরিবেশনের মাধ্যমে পরিচিতি লাভ করেন। পরবর্তীকালে তিনি বন্দনা সেন এবং কেলুচরণ মহাপাত্রের কাছে উড়িয়া নৃত্যের তালিম নেন। উড়িয়া পাশাপাশি কেলুচরণ মহাপাত্রের প্রভাবে ভারতীয় লোকনৃত্যের প্রতি দেবশ্রীর গভীর আসক্তি তৈরি হয়। উনিশশো একানব্বই সালে তিনি নটরাজ দল প্রতিষ্ঠা করেন এবং দলের প্রথম পরিবেশনা বাসবদত্তা মঞ্চস্থ হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার কবিতা অবলম্বনে এই নৃত্যনাট্য উত্তুঙ্গ জনপ্রিয়তা অর্জন করে। নটরাজের অন্যতম প্রযোজনা স্বপ্নের সন্ধানে ছিল বাংলার বিভিন্ন অঞ্চলের লোকনৃত্যের সমন্বয়ে এক মঞ্চ উপস্থাপনা, যা দর্শক মহলে প্রশংসিত হয়। স্বপ্নের সন্ধানের সাফল্যের পর দেবশ্রী আরও বড় পদক্ষেপ নেন। তিনি ভারতের বিভিন্ন স্থানের লোকনৃত্যকে পাশ্চাত্যের মঞ্চে উপস্থাপন করেন। তার এই অভিনব প্রযোজনার নাম বিচিত্র, যা ইউরোপীয় মহাদেশে প্রশংসা অর্জন করে। হিরণ্ময় সেনের পাগল ঠাকুর ছবিতে উনিশশো ছেষট্টি সালে চুমকি রায় নামে তার প্রথম চলচ্চিত্রে আত্মপ্রকাশ হয়। এই ছবিতে তাকে রামকৃষ্ণ পরমহংসদেবের বালদ চরিত্রে অভিনয় করতে দেখা যায়। তার অভিনীত দ্বিতীয় ছবি হিরণ্ময় সেনের বালক গদাধর, যেখানে আবারও তাকে রামকৃষ্ণ পরমহংসদেবের বালদ চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এই সময় তরুণ মজুমদার তার কুহেলি ছবিতে রানু চরিত্রের জন্য নতুন মুখ খুঁজছিলেন। অভিনেত্রী ছায়া দেবী এই চরিত্রে চুমকিকে নেওয়ার পরামর্শ দেন। ছবিটি উল্লেখযোগ্য ব্যবসায়িক সাফল্যের মুখ দেখে ও চুমকির পরিচিতির বিস্তার ঘটে। দেবশ্রী যখন সদ্য কৈশোরে পা রেখেছেন, পরিচালক সুশীল মুখোপাধ্যায় তখন তাকে নীহারিকা ছবিতে নায়িকার কিশোরী বেলার চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেন। এই ছবিতে অভিনয় করাকালীন দেবশ্রী আগুনের ফুলকি ছবিতে অভিনয়ের সুযোগ পান।
এরপর অরবিন্দ মুখোপাধ্যায়ের নদী থেকে সাগরে ছবিতে মিঠুন চক্রবর্তীর বিপরীতে তিনি প্রথমবার নায়িকার ভূমিকায় অভিনয় করেন। ছবিটি উল্লেখযোগ্য বাণিজ্যিক সাফল্য অর্জন করে। পাশাপাশি তিনি কুলদীপ পাণ্ডের হিন্দি ছবি ঘটা ও এন শঙ্করন এর মালায়ালম ছবি ই গণম মারাকুমোতে অভিনয় করেন। তরুণ মজুমদার এর দাদার কীর্তি ছবিতে মহুয়া রায়চৌধুরীর ছোট বোনের চরিত্রে অভিনয় করেন। এরপরেই আসে অপর্ণা সেনের কালজয়ী ছত্রিশ চৌরঙ্গি লেন ছবিতে অভিনয়ের সুযোগ। এই ছবির বাণিজ্যিক সাফল্যের হাত ধরে তিনি একের পর এক হিন্দি ছবিতে অভিনয় করে যান। দেবশ্রী গৌতম মুখোপাধ্যায়ের ত্রয়ী ছবিতে অভিনয় করেন। এই ছবির বিপুল বাণিজ্যিক সাফল্যের হাত ধরে দেবশ্রী টালিগঞ্জের প্রথম সারিতে উঠে আসেন। তিনি বিজয় সিং প্রযোজিত ও পরিচালিত কভি আজনবী থে ছবিতে অভিনয় করেন। এই ছবিতে দেবশ্রী অভিনীত চরিত্রটি আশা আমনি এক নেপথ্য গায়িকার, যিনি এক ক্রিকেটারের প্রেমে পড়েন। এই ছবিতে তিনি তৎকালীন ক্রিকেটার সন্দীপ পাতিলের বিপরীতে অভিনয় করেন। মুম্বাইয়ের মিডিয়া মহলে সেই সময় এই ছবিটিকে ঘিরে তুমুল চর্চা শুরু হয়। বিশেষত গানের দৃশ্যে দেবশ্রীর অপূর্ব আবেদনশীল অভিব্যক্তি প্রচার মাধ্যমে উত্তেজনা সৃষ্টি করে। স্বাভাবিকভাবেই জনমানসেও প্রত্যাশার তুমুল পারদ চড়তে থাকে। দুর্ভাগ্যবশত মুক্তির পর ছবিটি প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়। মহুয়া রায়চৌধুরীর অকালমৃত্যু বাংলা ছবিতে এক শূন্যতার জন্ম দেয়। সেই বছরেই দেবশ্রী তরুণ মজুমদারের ভালোবাসা ভালোবাসা ছবিতে অভিনয় করেন। এই ছবির বিপুল বাণিজ্যিক সাফল্য তাকে মহুয়া রায়চৌধুরীর ছেড়ে যাওয়া সিংহাসন অধিকার করতে সাহায্য করে। এই ছবির পরে বাংলা চলচ্চিত্র জগতে তাপস দেবশ্রী জুটির প্রায় একচেটিয়া প্রভাব শুরু হয়। আশির দশকের শেষভাগ থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে তার জুটি তুমুল জনপ্রিয় হতে শুরু করে। কভি আজনবী থে ছবিতে অভিনয়ের সূত্রে দেবশ্রী সন্দীপ পাতিলের সাথে প্রেমের বন্ধনে জড়িয়ে পড়েন। উনিশশো তিরাশি সালে পত্রিকার প্রতিবেদনে লেখা হয় যে দেবশ্রী ও সন্দীপ সকলের অগোচরে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন। এ বিষয় নিয়েও দেবশ্রী পত্রিকার বিরুদ্ধে আইনত পথ নেন। দেবশ্রী ও সন্দীপ দুজনেই এই প্রতিবেদনকে মিথ্যা বলে দাবি করেন। ছবির মুক্তির পরে দেবশ্রী ও সন্দীপের সম্পর্ক বিচ্ছেদ ঘটে। সন্দীপের সাথে বিচ্ছেদের পরে তিনি তার বাল্যবন্ধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। উনিশশো বিরানব্বই সালে তারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। বিয়ের তিন বছরের মাথায় আলাদা হয়ে যান। রাজনীতি থেকে অবসর নেওয়ার পরে দেবশ্রী আবার তার অভিনয়ের পেশা অবলম্বন করেন। স্নেহাশিস চক্রবর্তীর বাংলা ধারাবাহিক সর্বজয়াতে তিনি প্রত্যাবর্তন করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আর দেবশ্রী রায় এর কোন সিনেমা আপনার ভালো লাগে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।